Hello guys, welcome back to my channel. Good morning. দেখো সকালটা, রোদ্দুরটা এখন খুব ভালো লাগে। এই সকালটাই যদি গরমের দিনে হতো তাহলে কিন্তু এই রোদটা সবার কাছে খারাপ লাগতো। তো আমার ঘরের পিছনটা আমি তোমাদের দেখালাম। তো যাই হোক, যাব ঘরে, সকালটা একটু দেখিয়ে নিলাম তোমাদের যে আমাদের এখানে সকালটা ঠিক কেমন হয় আমার বাড়ির। তো রোদ উঠে গেছে, আজকে সানডে, রবিবার। বাড়িতে একটু দেরি করেই উঠলাম, আটটা নাগাদ উঠেছি। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একটু বাইরে এলাম যে দেখি তো বাইরে কেমন লাগে। এখানে দাঁড়িয়ে আমি মাঝে মধ্যে একটু ব্যায়াম ট্যায়াম করি, ভালো লাগে। তো গাইস চলো ঘরে যাওয়া যাক। আর একটা কথা সবাইকে বলবো, রিকোয়েস্ট রইল, কেউ কিন্তু ভিডিওটা স্পয়েল করে যাবে না, কষ্ট করে একটু ভিডিওটা দেখবে, দেখবে ভালো লাগবে। তো আমি রান্নাঘরে এসে ছেলের জন্য বানাচ্ছি হরলিক্স। এই খাবারটা আমি ছেলেকে দিই। এদিকে নিজের জন্য লাল চা ছেঁকে নিয়েছি, আবার ওইদিকে ছেলের জন্য হরলিক্স বানাতে হবে। ছেলে এখনও ব্রাশ করেনি, ঘুম থেকে উঠে কিন্তু বাবুর দুষ্টুমি শুরু হয়ে যায়, সাথে সাথে ব্রাশ করতে চায় না। অনেক বকাবকি করেও এটা পাল্টাতে পারিনি আমি। তো আমার ভয়েসের মধ্যে মনে হয় গান শোনা যাচ্ছে, কেননা আমাদের পাশেই কিন্তু হচ্ছে কি বলে ওটাকে, প্রোগ্রাম। তো এখানে শাশুড়ি মার জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু কথা বলেছিলাম, কিন্তু সে কথাটাকে আমি যাই হোক ভয়েস দিয়ে দিলাম। এদিকে আমার চা রেডি। এবার বাজার কি আসবে সেটাই বলছিলাম যে সানডে আজকে কি বাজার আনবে, তারপরে রান্না। এদিকে ছেলে কিন্তু উঠোনে বল নিয়ে সকাল নটা বাজে খেলছে, শাশুড়ি মা বসে রোদের মধ্যে চা খাচ্ছে। এদিকে ছেলে আমার মুখ ধোয়ার জন্য রেডি, বকাবকি করার পর সবে ব্রাশটা ধরলো। এইদিকে আমার বর কিন্তু বাজার নিয়ে রেডি। বাজার শীতের সকাল মানেই এখনকার বাজার নানান সবজি। এদিকে শাকটা তো অবশ্যই বেগুন, তারপরে কোয়াশটা আমার খুব ভালো লাগে, কচি একদম কোয়াশটা। তারপরে নিয়ে এসছে এদিকে পেঁয়াজ রসুন, আর এদিকে লঙ্কা, তারপরে আলু, এদিকে আসছে খাসির মাংস। এই জন্য এবার তাড়াহুড়ো কাজে লেগে গেলাম, ফ্রিজে কিছু জিনিস ঢুকিয়ে রাখলাম। তারপরে কিন্তু খাসির মাংস হলে অন্য কিছুই লাগে না, তবুও আমি এখানে নিরামিষ করে নিলাম একটা চচ্চড়ি আর লাফা শাকের ঝোল। আর এদিকে মশলাটা করে নিচ্ছি মাংসের জন্য, অন্য কোনো কিছু রান্না করিনি, কেন মাংস হলে আমার ছেলেও কিছু খেতে চায় না, আমার বড় কিছু খেতে চায় না। এদিকে কিন্তু মাংসের জিনিস রেডি, এই যে কোয়াশ, আলু, তারপরে হচ্ছে এখানে পেস্ট করা আছে মশলা রেডি করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাটা হয় সেটা দিয়ে এদিকে মাংসটাকে ম্যারিনেট করে করব আমি, কেননা মাংসটা আমি মেখে রান্না করি। খাসির মাংস আমি এর আগেও রান্না করেছি, ওভাবে ভালো হয় না, মাংসর ওপরে নাকি মাংসর স্বাদটা হয় মাখার ওপরে। এদিকে আলু ভাজা করে নিচ্ছি, কেননা মাংসের আলুটা কিন্তু ভেজে নিতে হয়। তাড়াতাড়ি করে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, কেননা স্পিড করে দিয়েছি, তোমরা ভিডিও কেউ দেখতেই চাও না, তাই একটু স্পিডে। এদিকে মাংস বসিয়ে দিয়েছি। আমি কিন্তু মাংসটা অন্যভাবে রান্না করি। এই দেখো অল্প একটু কষিয়ে মাংসের মধ্যে জল দিয়ে দেবো। এখন মাংসটা ঢেকে দেবো যাতে মাংসটা সুসেদ্ধ হয়। সেদ্ধ মাংস খেলে কিন্তু তাড়াতাড়ি হজম হয়ে যায়। এদিকে ঢাকনাটা ওঠানোর পরে দেখো মাংসটা ঠিক কোন পজিশনে এলো। এবার কিন্তু এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। তো গাইজ, একজন একজনের মতো করে রান্না করে, সবার রান্না তো একরকম হয় না, তাই সবার রান্নার স্বাদও একরকম হয় না। আমি রান্না করেছি এভাবে। এই রান্নার প্রসেসটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। অনেকটা কষানো রেডি, জলটা শুকিয়ে এবার কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। যদিও শাশুড়ি মার এই মাংস রান্নার প্রসেসটা খুব সুন্দর। আর এদিকে কষানো মাংস নিয়ে বসে গেছে বাবা আর ছেলে, রোদে বসে সুন্দর খেয়ে নিচ্ছে। কেননা আমার বরের আছে ডিউটি, ও ডিউটি যাবে। এদিকে কিন্তু আমার মাংস অলরেডি হয়ে গেছে প্রায়। অতিরিক্ত খাসির মাংস, আমি যদিও ভুল বলে ফেলেছি কথাটা, যাই হোক, খাসির মাংস না পাঁঠার মাংস বলে, যে কোনো একটা হবে, আমি বুঝতে পারছি না। চলো খাওয়া যাক। এখন কিন্তু বাজে ঘড়িতে দুপুর পৌনে বারোটা। যদিও আমার সকালবেলা খাওয়া হয়নি রান্নাবান্নার ভেজালে। তো একটা চচ্চড়ি করেছিলাম, নিরামিষ চচ্চড়ি, লাফা শাকের ঝোল। আর ওরা যেহেতু মাংস হলে অন্য কিছু খেতে চায় না, তার জন্য আর অন্য কিছু আমি বানাইনি। তো আমি প্রথমে কিন্তু চচ্চড়ি দিয়ে খেয়ে নিলাম, কেননা আমি মাংস দিয়ে ডিরেক্টলি খেতে পারি না, তাই চচ্চড়ি দিয়ে মোটামুটি অর্ধেক ভাত খেয়ে তারপরে আমি খাই। তো এখন নিজে যেহেতু রান্না করেছি, একটু টেস্ট করতে হবে। গরম গরম একদম, দেখি ধোঁয়া বেরোচ্ছে একদম, খেয়ে দেখি ভালোই হয়েছে। মুখ দেখি তোমরা বুঝতে পেরেছো। তো আমি কিন্তু নিয়েছি মাত্র এক পিস মাংস, কেননা আমার বেশি খাওয়া যাবে না, হজম না হলে আবার হসপিটাল চলে যেতে হবে। যদিও তেল মশলা নেই, তবুও বেছে খেতে হবে। কখন কি হয় বলা তো যায় না, তাই খুব খিদে পেয়ে গেছে।
তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
আর ভিডিওটা কিন্তু স্প্লিট করে দিয়েছি। জানি এখন লং ভিডিও কেউ পছন্দ করে না, এমনিতেই ভিডিও কেউ দেখতে চায় না, তার মধ্যে আমি তো নিউ ব্লগার, আমার ভিডিওতে কিছুই নেই যে সবাই দেখবে। তবু চেষ্টা করছি যেন আস্তে আস্তে সবার ভালো লাগার মানুষ হয়ে উঠতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো।